রান্না শেষে তো মোটামুটি ভালোই লাগতেছে, ক্লান্তি শেষে পাত্রটা হয়তো এর মধ্যে গরম হয়ে আসছে।
রাইট,
এই নুডলস রান্নার পরে আমরা খেয়ে নেব। শেল্টার তৈরি এবং রান্না বান্না করার জন্য আমাদের কিছু গাছের প্রয়োজন পড়ে, তো আমরা অবশ্য এই গাছের কিছু অংশ এখান থেকে আমরা নিব। তো অনেক দাম, ওকে আরো নিব। তো এটাকে আমরা একটু সেটে পরিষ্কার করে নিই। এই ফলগুলো কিন্তু খাওয়া যায়। এই ফলগুলোকে আমরা, অর্থাৎ জঙ্গলের ভিতরে যে সমস্ত ফল পাখি অথবা কোনো প্রাণী খায়, সেই ফল কিন্তু মানুষও খেতে পারে। এবং শুধু খালি জঙ্গল থেকে যদি লাল ধরনের কোনো ফল হয় সেটা আমরা একটু ডেঞ্জারাস মনে করি, তারপরে খাওয়ার কিছু কিছু স্টেপ আছে, সেই স্টেপকে ফলো করে আমরা কি করতে পারি, বন্য যে কোনো ফল খেতে পারি। শুধু খাওয়ার আগে আমাদের কি করতে হবে, সে পরীক্ষা করতে হবে। পরবর্তীতে যখন আমরা কোনো বন্য ফল খাবো তখন সে পরীক্ষাগুলো আমরা দেখাবো ইনশাআল্লাহ। এখানে আমরা রান্না বান্না করব। কাঠি ঘিরে নিলাম।
স্টার্ট।
সার্ভাইভেলের পরবর্তী পার্ট আমরা এখন রান্না করব। আমাদের এখন ক্ষুধা লেগেই গেছে, তাই না স্যার?
রাইট,
এখন আমরা যতটুকু সম্ভব আমাদের এই সার্ভাইভেলের প্রথম মূলনীতির ভিতরে আমাদের শক্তি সঞ্চয় করে রাখাটা হলো প্রধান কাজ। তা শক্তি যদি না থাকে তাহলে সার্ভাইভেল করা আমাদের দ্বারা অসম্ভব। আমরা এখন শক্তি সঞ্চয় করার জন্য আমাদের সামান্য খাদ্য আমরা এখানে রেডি ফুড আমরা এখানে করে নিব, খাবারের জন্য প্রস্তুত করব। যে পাত্রটা হয়তো এর মধ্যে গরম হয়ে আসছে, একটু গরম হয়ে আসলে আমরা এখানে একটা রেডি ফুড রান্না করে খুব ঝটপট আমরা খেয়ে নিব।
ইনশাআল্লাহ।
বৃষ্টির মতো একটা লক্ষণ দেখা দিচ্ছে, তা আমরা এখানে সামান্য তেল ব্যবহার করব। পানিটা অবশ্য একটু শুকিয়ে নিই। মোমের পাশাপাশি অবশ্যই জঙ্গলপূর্ণ এলাকায় পাখির বাসা, শুকনা ঘাস, এ সমস্ত উৎস থেকেও আমরা আগুন পেতে পারি। যেহেতু আমরা একটা ডেমনস্ট্রেশনের মতো করছি, সেক্ষেত্রে আমরা আপাতত মোমের ব্যবহার আবার কয়েক প্রকারের আছে। মোম আমরা গালিয়েও গলিয়ে নিয়ে এখানে আমরা মোম ব্যবহার করতে পারি। এখন আমরা একটু তেল দিয়ে নিচ্ছি।
একদম খাঁটি সরিষার তেল বন্ধুগণ,
আমরা বেশি তেল অবশ্য ব্যবহার করবো না, যেহেতু তেল শরীরের জন্য এত ভালো নয়, সেক্ষেত্রে আমরা তেলটা একটু কম ব্যবহার করব, শুধু যাতে পাত্রের মধ্যে না লেগে যায় সেই ক্ষেত্রে আমরা একটু তেল ব্যবহার করে নিচ্ছি।
ভালো নয়। রাইট, বাট সরিষার তেল হেলদি, সয়াবিন তেলের চেয়ে সয়াবিন তেল is better, mustard oil better, much better.
mustard oil অবশ্য একটা এই ব্যাপারে একজন মনীষী বলেছিলেন যে, সরিষার তেলের জন্য বলেছিলেন অবশ্য, যে তৈলং মর্ধনং ঘিতম বক্ষণং উত্তমং। অর্থাৎ এই সারাংশ আসে এটাই যে সরিষার তেল শরীরে মর্ধন করা ঘি খাওয়ার চাইতে উত্তম।
গুড,
তো সেই ক্ষেত্রে আমরা এই সরিষার তেলটাকে মাস্টার্ড অয়েল কেন বলা হয়েছে? এটা অন্যান্য দেশে কিন্তু ঔষধের মতো, আমাদের দেশে এটা অহরহ ব্যবহার হয়, আমরা এর মর্যাদা বুঝি না। এই সরিষার তেল অন্যান্য লোশনের চাইতে হাজার গুণে এটা শক্তিশালী।
ভালো কাজ করে,
কেন? আমরা কমান্ডো যখন করেছি, পায়ে আমরা 5 দিন 7 দিন পানির ভিতরে আমরা অপারেশন করছি, পা দেখা গেছে পচে গেছে। শুধু একদিন সরিষার তেল ব্যবহার করার পরেই পা আবার জায়গায় সুস্থ সুস্থ হয়ে গেছে।
পা আবার পূর্বের জায়গায় ফেরত আসে,
এই কারণে সরিষার তেল সম্পর্কে অন্য কেউ না জানলেও, বিশেষ করে আমরা যারা সেনাবাহিনীর সদস্য, কমান্ডো সদস্য, আমরা এই সরিষার তেলের গুণাগুণ সম্পর্কে আমরা সম্পূর্ণভাবে ওয়াকিবহুল।
আমরা জানি। এটা তো অনেক লম্বা সময় দৌড়ানোর পরও পায়ে দিতে হয় না নাজমুল?
হ্যাঁ জি স্যার, যদি আমরা কোথাও কোনো দূরে লম্বা দৌড় বা ট্রেনিং থাকে, সেক্ষেত্রে আমরা কি করতে পারি?
দেওয়ার আগেও একটু দুই চারবার পায়ে দেই,
আমরা কিন্তু এই সরিষার তেল ইউজ করতে পারি আগে এবং পরে, গোসলে দৌড়ের আগে এবং গোসলের পরে আমরা এটা ব্যবহার করতে পারি।
সরিষার তেল ইউজ করতে। রাইট রাইট, এক্সেলেন্ট, খুব ভালো রেজাল্ট পাওয়া যায় এটাতে,
তো সেই ক্ষেত্রে আমরা একটু নুডলসটা দিয়ে নিব এখানে। এই ধরনের নুডলস অবশ্য কাঁচাও খাওয়া যায়। একসময় আমরা কমান্ডো ট্রেনিংয়ের সময় যখন আমরা খুব ক্লান্ত হয়ে যেতাম, তখন এরকম নুডলস কাঁচা প্যাকেট খেতাম আর কি, কোনো অসুবিধা হয় না, কারণ পরিশ্রান্ত শরীরে এ ধরনের খাদ্য অ্যাডজাস্ট করার মতো পাকস্থলীতে এরকম শক্তি হয়ে যায়। যা হোক, আমরা একটু রান্না করে দেখাবো। সামান্য পানি দিয়ে নিলাম, এটা গরম হয়ে আসছে। এখন আমরা একটু মশলা দিয়ে নেব যাতে এটা সহজে খাওয়াটা একটু সুস্বাদু হয়। আমরা বাঙালি জাতি সুস্বাদু খাবার না হলে আমাদের ভালো লাগে না।
ভালো লাগে না।
আর এই ব্যাপারে 2014 সালে যখন আমরা ইয়ন মিশনে যাই, তখন তানজানিয়ার একজন লেফটেন্যান্ট কর্নেল উনি বলেছিলেন যে আমাদের বাঙালি খাবার খেয়ে বলেছিলেন যে আমি আমার দীর্ঘ 30 বছর জীবনে যা খেয়েছি এটাকে কোনো খাদ্য বলে না, আমরা শুধু বেঁচে থাকার জন্য যা খাওয়া দরকার শুধু তাই খেয়েছি, কিন্তু বাঙালি খাবার হলো আসল খাদ্য। আমরা সেই বাঙালি জাতি, আমরা যে খাদ্যের ভিতরে স্বাদ নেই সে খাবার আমরা খাই না। তো স্বাদ যদিও ক্ষতিকর, তারপরেও আমাদের স্বাদ ছাড়া আমরা সেই খাদ্য গ্রহণ করি না। যাক, আমার পানি গরম হয়ে আসছে, আমাদের এই নুডলস অবশ্য রান্না হয়ে যাবে। এই নুডলস রান্নার পরে আমরা খেয়ে নিব। তিনজনের জন্য হবে না হাসান ভাই?
হ্যাঁ, হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। এটা আসলে খাদ্য তেমন বেশি খাওয়ার কোনো প্রয়োজন নেই, প্রোটিন জাতীয় খাদ্য কম খেলেই হয়। আমরা অবশ্য আমাদের এখানে জঙ্গল থেকে কিছু খাদ্য অলরেডি আমরা খেয়ে নিছি। জঙ্গলে অনেক খাদ্য রয়ে গেছে, শুধু চিনতে হবে যে কোন খাদ্যটা খাওয়া যায় আর কোনটা খাওয়া যায় না। আপনি যদি চিনতে পারেন তাহলে খাদ্যের কিন্তু অভাব নাই। বনে জঙ্গলে অনেক ঔষধি গাছ রয়েছে, যেমন শাক সবজি, এগুলা অনায়াসে খেয়ে আপনি মাসকে মাস আপনি এই বন জঙ্গলের খাবার খেয়ে, আর্টিফিশিয়াল খাবার খেয়ে আপনি বেঁচে থাকতে পারবেন। শুধু আপনার মনে সাহস এবং বেঁচে থাকার যে ইচ্ছা, এই দুইটা জিনিসই আপনাকে কী করতে পারবে, দীর্ঘদিন আপনাকে যে কোনো পরিবেশে আপনাকে বাঁচিয়ে রাখবে। তা আমাদের যে কোনো ধরনের পরিস্থিতিতে পতিত হই না কেন, আমাদের প্রথমে সাহস এবং বেঁচে থাকার ইচ্ছাটাকে সম্পূর্ণভাবে জাগিয়ে তুলতে হবে এবং আমাদের যে ধর্ম অনুসারে আমরা প্রতিপালকের নিকট আমরা প্রার্থনা করব এবং আমাদের যে স্বজন আছে তাদেরকে আমরা মনে রাখব এবং স্বজনকে মনে রাখলেই তাদের জন্য আমাদের যে বেঁচে থাকার ইচ্ছা জাগবে, সেই ইচ্ছা থেকে আমরা কি করতে পারবো, আমাদের যে কোনো পরিস্থিতিতে আমাদেরকে এই বন্য প্রতিকূল পরিবেশে আমাদেরকে বাঁচিয়ে রাখবে। তো যা হোক, আর কিছুক্ষণের ভিতরে আমাদের রান্না হয়ে আসছে, আমরা খেয়ে নিব। রান্না শেষে তো মোটামুটি ভালোই লাগতেছে, ক্লান্তি শেষে মোটামুটি ক্যাম্প সেটিং, তারপরে গাছে শয়নের পদ্ধতি, রান্না বান্না করতে করতে মোটামুটি হাঁপিয়ে গেছি স্যার।
Right
এখন খাওয়া দাওয়া করে নি স্যার।
right right, excellent.
এখন কেমন হয়েছে স্যার?
নাজমুল রান্না করেছে নুডলস, সত্যি অসাধারণ, খুবই মজা হয়েছে।
আর অসাধারণ তো হতেই হবে, কারণ এই সম্পর্কে তো এক্সপিরিয়েন্স একদিনের না, এটা দীর্ঘদিনের এক্সপিরিয়েন্স।
রাইট
প্রায় 1996 সালে commando training করেছি, আবার কমান্ডো প্রশিক্ষক হিসেবেও প্রায় 10 থেকে 12 বছর ছিলাম। সেই সময় নিজে রান্না এবং আমাদের যে প্রশিক্ষণার্থী তাদের রান্না দেখেছি, নিজে রান্না করেছি, সেই সমস্ত জায়গা থেকে এই এক্সপিরিয়েন্স হয়েছে অবশ্য। তো সেই ক্ষেত্রে রান্না খারাপ হওয়ার কোনো প্রশ্নই আসে না।
রাইট, এইভাবে কিন্তু আসলে জঙ্গলে রান্না করে এবং বিভিন্ন ধরনের থাকার ব্যবস্থা করে কিন্তু থাকা সম্ভব। এটা কিন্তু অনেকের কাছে মনে হতে পারে যে এটা কি আসলে কতটুকু কঠিন, আসলে কি খুব কঠিন? আসলে অতটা কঠিন না। এটা কিন্তু করলে আপনারা দু একবার করলে আপনারা দেখতে পারবেন যে এটা ইজি, এটা করা সম্ভব এবং এটা এইভাবে ইজিলি থাকা যাবে এবং সেই সাথে যুদ্ধ পরিচালনা করা যাবে।
আসলে এই সমস্ত পরিস্থিতিতে তো আসলে কেউ স্বেচ্ছায় আসে না, এটা যে কোনো পরিস্থিতির সম্মুখীন হলেই শুধুমাত্র এই ধরনের জায়গা থাকা প্রয়োজন। যেমন আপনি ধরেন কোনো জায়গায় বিমান অ্যাক্সিডেন্ট হয়ে কোনো জঙ্গলে পড়ে গেল, আপনি আহত অবস্থায় আছেন, যেহেতু আপনি আহত অবস্থায় আছেন সেহেতু আপনার বাঁচার তো প্রয়োজন, আপনার পরিবারের জন্য হোক আপনার নিজের জন্য হোক বাঁচতে হবে।
পড়ে গেছে। রাইট।
আর বাঁচতে হলেই আপনাকে যে কোনো ধরনের যে কোনো পরিবেশেই আপনাকে খাপ খাওয়াইতে হবে।